সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ শ্রেণী সপ্তম বিষয় ইংরেজি দ্বিতীয় পত্র অর্থাৎ English সেকেন্ড পার্ট, সময় থাকবে দুই ঘন্টা এবং পূর্ণমান থাকবে পঞ্চাশ। তো তোমরা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবে, English সেকেন্ড পার্টে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাবজেক্ট থাকবে English সেকেন্ড পেপার বা ইংরেজি দ্বিতীয় পত্র। তো চলো শুরুতে আমরা সিলেবাস দেখে নেই, এরপরে প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চাও তা কমেন্টে জানাতে পারো, কেমন? এবং তুমি কোথা থেকে ভিডিও দেখছো তাও জানাতে পারো, কেমন? তো চলো ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাসটি দেখে নেই। তো English সেকেন্ড পার্টের সিলেবাসে যা রয়েছে তা হলো, শুরুতেই আমাদের গ্রামার নিয়ে আলোচনা রয়েছে। সো শুরুতে রয়েছে the sentence, এরপর রয়েছে পার্টস অফ স্পিচ, এরপর রয়েছে more about noun, more about pronoun, more about adjective, articles, more about verbs, modals, auxiliaries, verbals, construction, conjugation of verbs, subject verb agreement, tenses, use of right form of verbs, more about adverbs, comparison of adjectives and adverbs, more about prepositions, more conjunctions, more about interjections, voice, speech, transformation of sentence, the use of suffix and prefix, conditionals, capitalizations and punctuation, framing W H question, construction, এরপর হচ্ছে ট্রান্সলেশন। তো এই কয়েকটি গ্রামার অংশ থেকে তোমাদের English সেকেন্ড পার্টে প্রশ্ন থাকবে। তো এরপর হচ্ছে কম্পোজিশন পার্ট অর্থাৎ রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের শুরুতে থাকবে ইনফর্মাল লেটার। এ নম্বর হচ্ছে write a letter telling your friend about the football match. B number থাকবে write a letter to your father about the study tour you underwent. এরপর থাকবে ফর্মাল লেটার, এখানে এ নাম্বার থাকবে prayer for arranging a study tour. B number থাকবে request for opening a canteen. এরপরে ইনফর্মাল ইমেইল, ইমেইল থাকবে, এখানে থাকবে A number write an email to your friend thanking him for the nice birthday gift. B number থাকবে to your father about how you have done in the last examination. এরপরে থাকবে ফর্মাল ইমেইল, এ নাম্বার থাকবে about cancelling of a cheque. B number থাকবে request for reserving seat in a train. তো এখানে মোট এই কয়েকটা অংশ থাকবে যেখানে লেটার, অ্যাপ্লিকেশন এবং ইমেইল থাকবে, যেখান থেকে তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো পরীক্ষায় তোমাদের এখানে দুইটি থাকতে পারে, দুটির মধ্যে একটি করতে হতে পারে, অথবা একটি থাকবে একটি অ্যান্সার করতে হবে। তো এই বিষয়টি এখনো ক্লিয়ার না বা এটা বলা মুশকিল। তো তোমাদের সাধারণত একটি থাকবে, একটি করতে হবে, দুটি পরীক্ষা থাকতে পারে, কেমন? এরপর থাকবে কম্পোজিশন, অর্থাৎ রচনা থাকবে তোমাদের ইংরেজিতে। এ নম্বর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, বি নম্বর হচ্ছে the village fair I have recently enjoyed, C number থাকবে a journey by train, D number থাকবে my childhood memories এবং ই নাম্বার থাকবে ফ্লাডস ইন বাংলাদেশ। তো এখানে মোট পাঁচটি কম্পোজিশন থাকবে, যেখানে পরীক্ষায় একটি থাকবে, একটির অ্যান্সার করতে হবে। সবশেষে কিছু মডেল টেস্ট দেওয়া আছে। তো তোমাদের ইংরেজি গ্রামারে যে এক থেকে বারো নম্বর মডেল রয়েছে, এই মডেল কোশ্চেন তোমাদের পড়তে হবে। তাহলে এখান থেকে তোমরা গ্রামাটিক্যাল অংশগুলো কমন পেয়ে যাবে, তাহলে সহজে তোমরা অ্যান্সার করতে পারবে। তো তোমরা তো তোমরা অবশ্যই এক থেকে বারো নম্বর মডেল টেস্টগুলো অবশ্যই অধ্যয়ন করবে, কেমন? তো এরপর আমরা প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব, কত নম্বরে কি প্রশ্ন থাকবে সেই অনুসারে এখন আলোচনা করব। তো English সেকেন্ড পেপার, এখানে সময় রয়েছে দুই ঘন্টা, মার্কস থাকবে পঞ্চাশ বা ফিফটি মার্কস। তো এখানে এ পার্ট রয়েছে গ্রামার মার্কস, এখানে গ্রামার থাকবে থার্টি মার্কস অর্থাৎ তিরিশ নাম্বার। এক নাম্বার থাকবে gap filling activities with without cloze, parts of speech, use of particles, preposition etcetera. অর্থাৎ তোমাদের ইংরেজি প্রথম পত্রে উইথ উইদাউট ক্লোজ অথবা উইথ ক্লোজ থাকতে পারে, যেখানে পার্টস অফ স্পিচ, আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে সমাধান করতে হবে। এবার দুই নম্বর থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ টেবিল থাকবে, টেবিলটা ফিল আপ করতে হবে, এখানে পাঁচ নাম্বার থাকবে, আগে পাঁচ এবং পরে পাঁচ থাকবে। এবার তিন নম্বর থাকবে right form of verbs, right form of verbs দিয়ে শূন্যস্থান থাকবে, ফিল আপ করতে হবে, পাঁচ নাম্বার থাকবে। এরপরে চার নাম্বার থাকবে ন্যারেশন, এটা ইন্ডিভিজুয়ালি সেন্টেন্স থাকবে, প্যাসেজ আকারে না সেন্টেন্স আকারে থাকবে, এখানে পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। পাঁচ নাম্বার থাকবে চেঞ্জিং সেন্টেন্স, এখানে affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice change, এইগুলো দিয়ে থাকবে, পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর ছয় নাম্বার থাকবে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। তো পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন থেকে পাঁচ নাম্বার থাকবে, যেখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদের মধ্যে তোমাদের পাঞ্চুয়েশন বা বিরাম চিহ্ন বসাতে হবে এবং সে সাথে সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল বা বড় হাতের অক্ষর লিখতে হবে। এবার হচ্ছে বি পার্ট রাইটিং, এখানে মার্কস থাকবে টোয়েন্টি বা বিশ নাম্বার। সাত নাম্বার থাকবে letter or email, formal and informal, এখানে পত্র থাকতে পারে, দরখাস্ত থাকতে পারে অথবা ইমেল থাকতে পারে, যে কোনো একটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে, তবে দুইটিও থাকতে পারে, একটি করতে হতে পারে, এরকম থাকতে পারে। এরপরে আট নম্বর থাকবে writing short composition in two hundred fifty words, অর্থাৎ দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে একটি শর্ট রচনা লিখতে হবে ইংরেজিতে, এখানে থাকবে বারো নাম্বার, এখানে বারো আটে বিশ নাম্বার থাকবে, অর্থাৎ মোট পঞ্চাশ নাম্বারের পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। তো চলো একটি নমুনা প্রশ্ন দেখে নেই, কিভাবে প্রশ্ন থাকবে এবং কিভাবে তোমাদের অ্যান্সার করতে হবে। তো এরপরে আছে নমুনা প্রশ্ন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নমুনা প্রশ্ন অ্যাড করেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো।
তো English সেকেন্ড পেপার সময় থাকবে দুই ঘন্টা, পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেকশন এ রয়েছে গ্রামাটিক্যাল অংশ, তিরিশ মার্কের প্রশ্ন থাকবে। এক নম্বর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে শূন্যস্থান দেওয়া রয়েছে এবং উপরে বক্স আকারে কিছু শব্দ দেওয়া রয়েছে, তাহলে এটা উইথ ক্লোজ, অর্থাৎ এখানে শব্দ থাকবে, এই শব্দগুলো চুজ করে তোমাদের নিচে বসাতে হবে এই শূন্যস্থানের মাঝে মাঝে। এখানে পাঁচ নাম্বার থাকবে। দুই নাম্বার থাকবে এখানে টেবিল বা সাবস্টিটিউশন টেবিল। এখানে তিনটে অংশ থাকবে টেবিলের, এই তিনটে অংশ দিয়ে এই সেন্টেন্সটি সঠিক করে লিখতে হবে বা টেন্স অনুসারে বা পার্টস অফ স্পিচ অনুসারে ওয়ার্ডগুলো অ্যারেঞ্জ করে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার থাকবে। এরপরে তিন নম্বরে শূন্যস্থান দেওয়া থাকবে রাইট ফর্ম অফ ভার্বস এর উপর ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছ এখানে শূন্যস্থান দেওয়া রয়েছে এবং এর পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো ভার্ব, এই ভার্বগুলো সঠিক করে তোমাদের এই শূন্যস্থানের মধ্যে ফিল আপ করতে হবে। এখানে পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে পারলে পাঁচ নম্বর পেয়ে যাবে। তো এরপর দেখতে পাচ্ছ change following sentence into indirect speech, অর্থাৎ এটা হচ্ছে উক্তি, এই স্পিচ পরিবর্তন করতে হবে। এখানে পাঁচটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপরে পাঁচ নম্বর রয়েছে এখানে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ এখানে কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে এবং ব্র্যাকেটে দেওয়া রয়েছে কি সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এটা যেমন ইন্টারোগেটিভ করতে হবে, এটা রয়েছে প্যাসিভ রয়েছে, এটা অ্যাক্টিভ করতে হবে। এরপরে এখানে দেখো হাবোধক রয়েছে, এখানে নেগেটিভ বা নাবোধক করতে হবে। এটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এরপর ছয় নম্বর রয়েছে appropriate punctuation marks and capital letters where necessary, অর্থাৎ এখানে বিরাম চিহ্ন এবং বড় হাতের বর্ণ দিয়ে এই এই যে অনুচ্ছেদটি রয়েছে এই অনুচ্ছেদটি ফিল আপ করতে হবে, অর্থাৎ কোথায় কমা বসবে, কোথায় ফুলস্টপ বসবে এবং কোথায় বড় হাতের অক্ষর বসবে, এই অনুসারে তোমাদের এই অনুচ্ছেদটি সমাপ্ত করতে হবে। এখানে পাঁচ নাম্বার থাকবে। এরপর আছে সেকশন বি কম্পোজিশন মার্কস, এখানে টোয়েন্টি থাকবে। তো সাত নম্বরে থাকবে suppose you are Rahim and Rahima of Natore Government High School Natore, you are eager to go on a study tour which will broaden your outlook. Now write an application to your headmaster praying for arranging it. তো দেখতে পাচ্ছ এখানে একটি অ্যাপ্লিকেশন এসেছে, তো এখানে একটি রয়েছে, তো তোমাদের দুটিও থাকতে পারে, এটা বলা যায় না, একটি উত্তর করতে হবে। এখানে আট নাম্বার থাকবে। এরপরে আট নাম্বার রয়েছে write a composition physical exercise সম্পর্কে টু হান্ড্রেড ওয়ার্ডস, অর্থাৎ দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে বলছে। এখানে বারো নাম্বার থাকবে, এখানে একটি শর্ট রচনা লিখতে হবে। তো এই আলোকে তোমাদের English সেকেন্ড পেপারের যে প্রশ্ন, এই প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.